বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো scorpio. বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। বৃশ্চিক রাশির মানুষরা প্রতারক নয়। নমস্কার সুপ্রিয় বৃশ্চিক রাশি বা scorpio রাশির মানুষরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের জীবনে এক গভীর সতর্ক বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি মার্গী গতিতে ফিরেছেন এবং জীবনে এক মহাতাণ্ডব আনতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। ভাগ্যের খেলার পর শুরু হয়ে গেছে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না। কেন শনি বর্তমানে বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করছে? কেন মহাবিশ্বের এই শনির বিধানের উপর কারোর কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, শনি যখন দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয়। তাই আজ আমরা আগামী 30শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে বৃশ্চিক রাশির সাপেক্ষে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো এবং গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা আপনার রাশির সাপেক্ষে দুঃখের নেপথ্যের কারণ ও মুক্তির পথ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো নতুন সমস্যা আপনাদের জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়েই এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু আপনার উপরই আসছে? সাধারণত বৃশ্চিক রাশির জীবনে আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আস্তে পিষ্টে জড়িয়ে ফেলে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিবর্তনের পিছনে সবথেকে বড় প্রভাবটি কি না রাহু, শনি এবং কেতুর প্রকোপ ও তাদের খেলা। রাহু আপনাকে কষ্ট দিচ্ছে, তার কারণ আপনি জীবনে এমন কিছু সূক্ষ্ম ভুল নিজের অজান্তেই করে চলেছেন যা রাহু এবং শনিকে সর্বদা কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন। আপনার অগ্রগতিতে তাই তারা বাধা সৃষ্টি করছে। সেই ভুলগুলি তাহলে কি কি, আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা ঘটতে চলেছে তা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে, জীবনের বাস্তবতার আসল চিত্র আপনার সামনে প্রকাশ করবে। এক নতুন ভোরের আগমন ঘটবে আপনাদের জীবনে। একে একে সব কিছুর মহা বদল হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনাদের জীবনের সমস্ত সংকট, সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে 12ই ডিসেম্বর 2025, 13ই ডিসেম্বর 2025 এবং 14ই ডিসেম্বর 2025 থেকে 30শে ডিসেম্বর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তন। অন্যদিকে অর্থনৈতিক দিকের কথা যদি বলি তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ বা সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ এবং দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতের জন্য বয়ে নিয়ে আসবে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। প্রথমত এবার আপনাদের জীবনে সব বন্ধ দরজা খুলবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই সম্পর্কগুলি থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যে সমস্ত সম্পর্কের জায়গায় মনোমালিন্য, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সম্পর্কগুলির মধ্যে সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, অনেক অনেক ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, অশান্তিগুলি চলছিল সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে কিংবা নতুন নতুন জায়গা থেকে সম্পর্কের ক্ষেত্রে পুনর্মিলন ঘটতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যেই স্বপ্নগুলির আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলি প্রায় শেষ হয়ে গিয়েছিল, হয়তো ভেবেছিলেন এই স্বপ্নগুলি আর কোনো দিনই সম্ভব হবে না, পূরণ হবে না, সেই জায়গা থেকে নতুন করে আশার আলো উঠবে, সেই জায়গা থেকে নতুন করে আপনি প্রতিষ্ঠা প্রাপ্তি লাভ করতে পারবেন। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান বৃশ্চিক রাশির মানুষরা। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো অষ্টমভাবে বৃহস্পতি এবং নবমভাবে মঙ্গল সৃষ্টি নবপঞ্চম মালব্যযোগ। বন্ধুরা, শত্রুর পরাজয় এবং জীবনে এক নতুন আলোর আগমন ঘটতে চলেছে। যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার শত্রু, যারা আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনাকে ক্ষতি করতে চেয়েছিল, আপনার বিনাশ চেয়েছিল। কারণ এখন তারা বুঝতে পেরেছে যাকে তারা এতদিন দুর্বল মনে করেছিল, যার ক্ষমতা, যার প্রতিভাকে তারা তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে। তাদের ধ্বংস এরপর অনিবার্য। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক অনেক কাজের এরপর সমাধান করতে পারবেন। অনেক অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে, আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করবে। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা, কিংবা সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রেই হোক। আর এতদিন যারা আপনাকে অবজ্ঞা করেছিল, অবহেলা করেছিল বা অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনাকে প্রশংসা করবে। আগামী সময়কালের মধ্যে চাকরি এবং ব্যবসার জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এরপর শুভ পরিবর্তন পাবেন। মূলত দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এরা কিন্তু বৃশ্চিক রাশি বা scorpio রাশি হিসাবে কি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো ব্যবসায়িকগত দিক থেকে এরপর আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এই পাশাপাশি পারিপার্শ্বিক দিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। শুধু তাই নয়, যারা export import business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, প্রত্যেকটি জায়গায় ব্যবসায়িকগত দিক থেকে আপনারা এরপর এগিয়ে যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সব সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন আশার আলো তৈরি হতে যাচ্ছে। এরপর আপনার জীবন হবে উজ্জ্বল ও সতেজ। এই সব কিছুই এরপর আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনে অতীতের যত সমস্যা ছিল, চাকরির হোক, ব্যবসার হোক, বিয়ের হোক বা পরিবারের হোক, এখন সবগুলোর সমাধান আপনা আপনি হয়ে যাবে। কেন ভগবান রূপী শনি মহারাজ এরপর আপনার সেই পঞ্চমভাবে মার্গী গতিতে রয়েছেন, অন্যদিকে ষষ্ঠভাবে বুধ শুক্র এবং দ্বাদশে সূর্য হতে যাচ্ছেন ভীষণ ভীষণ তুঙ্গি। তাই যেই পরিকল্পনাগুলি আপনি এতদিন ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলি আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবারও একবার জেগে উঠবে। আপনি মোটিভেট হয়ে উঠবেন, আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে সব কিছু নতুন করে শুরু করার জন্য। যেই বাড়িতে এতদিন বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে পরিবারে এবং বিভিন্ন দিক থেকে সানায়ে সুরে ধ্বনিত হবে গোটা পরিবার। এরই পাশাপাশি 2025 সালে দাঁড়িয়ে ডিসেম্বর থেকে জানুয়ারি এই সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যায়। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ কিংবা যে কোনো পূজা অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই হৃদয়ে এতদিন এরপর প্রাণের তেজ জেগে হারিয়ে গিয়েছিল, এরপর সেই সমস্ত হৃদয়গুলিতে হাসি খুশি এবং আনন্দের ধারা বয়ে যাবে। আপনার বিরোধীরা এরপর আপনার ক্ষমতা দেখে, আপনার প্রতিভা দেখে পিছু হটবে। গ্রহগতির শুভ প্রভাবের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর আনন্দের বন্যা বয়ে যাবে। সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যে সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা পর্যন্ত নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই নেই, তাদের কাছ থেকে এখন আপনি সাহায্য পাবেন বা তারা এগিয়ে এসে আপনাদেরকে সাহায্য করবে। অন্যদিকে প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে এমন কোনো প্রিয় বন্ধুর আগমন ঘটবে যাদের সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃশ্চিক রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। কিংবা ব্যবসায়িকগত দিক থেকে এমন কোনো বন্ধু, এমন কোনো পার্টনারের আগমন ঘটবে যার সাথে অনেকটাই হেল্প পাওয়া এবং ব্যবসার জায়গায় নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া এবং ব্যবসায়িকগত দিক থেকে এরপর আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। অন্যদিকে যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, যে সমস্ত জিনিসগুলি আপনার স্বপ্নেরও অতীত ছিল, তা একে একে সম্ভব হবে। যা এতদিন আপনি অসম্ভব বলে মনে করতেন তা এরপর আপনার সাধ্য হবে। এখন আপনার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে বন্ধুরা, যেটার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই কাজগুলো আপনার দ্বারা হবে না বলে মনে করছেন, সেই কাজ এখন আপনি অনায়াসেই করতে পারবেন। কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়, যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখনই কিন্তু শনিদেব সব কিছু ফিরিয়ে দেন এবং মার্গী গতির শনিদেব কিন্তু সব কিছু পয়েন্ট টু পয়েন্ট বৃশ্চিক রাশির মানুষদেরকে এরপর ফিরিয়ে দেবেন যা এতদিন কেড়ে নিয়েছিল। আপনাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে যাবে।
এরপর থেকে চিন্তা করুন বড় কিছু, কর্ম করুন সংকল্পে। আপনার বংশে আপনি এই প্রথম অনেক কিছু প্রাপ্তিযোগ করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এরপর আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি ফল লাভ করতে পারবেন, অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। কেন বৃশ্চিক রাশির মানুষরা এতদিন যে কোনো কাজ, ব্যবসা, চাকরি, কর্ম, পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে পরিকল্পনা না নিয়ে কাজ শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই যাই কাজই শুরু করুন, সঠিকভাবে পরিকল্পনা নিয়ে শুরু করুন। এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন এবং সাফল্যের চাবিকাঠি তবেই প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা সাবধান, আমরা যদি এরপর আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন বা ভালোবাসার সম্পর্কের কথা বলি, তাহলে এই সময়কালটা আপনাদের এসবের জন্য একদম উপযুক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, এই সময়টা আপনাদের প্রেম, মোহ, সম্পর্কের জটিলতা, দাম্পত্য বা ভালোবাসায় অতিরিক্ত জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখনই আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনরাই করবে বা করছে। হতে পারে আপনার পরিবারের লোক, হতে পারে আপনার বাড়ির লোকেরাও, কিংবা আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষরাও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি ঠিকই করে যাচ্ছে, বা আপনার জীবন সঙ্গীরাও আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে চাইছে। তাই বন্ধুরা বিশ্বাস করুন, এই প্রেম, মোহ, ভালোবাসার বন্ধন থেকে আপাতত কিছুদিন দূরে সরে যান। সম্পর্কের মোহগুলিকে কিছুদিন ত্যাগ করুন, কেবল কাজকর্ম, নিজের লক্ষ্যের দিকে, নিজের সফলতা প্রাপ্তির দিকে মনোযোগ দিন। যদি সম্পর্ক, প্রেম, মোহ, ভালোবাসা এসবের মধ্যে অতিরিক্ত জড়িয়ে পড়েন, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যান না বন্ধুরা, তাহলে এই পরিস্থিতি থেকে আপনি আর এগিয়ে যেতে পারবেন না, বরং আপনার লক্ষ্য থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন। যদি এগিয়ে যেতে চান তাহলে সব কিছু বর্তমান দিনে দাঁড়িয়ে কিছুটা দূরত্ব বজায় রাখুন। যদি একবার সফল হয়ে যান সব কিছুই আপনা আপনি ফিরে আসবে। তাই সফলতার দিকে মনোযোগ দিন, নিজেকে প্রতিষ্ঠা করার দিকে মনোযোগ দিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর মহাবিশ্বের গোপন বার্তা আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার শনিদেব যা এতদিন আপনাকে পিছনে টেনে ধরে রেখেছিল, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছিল, সেই শনিদেবই এখন বৃহস্পতি, শুক্র, সূর্যের সান্নিধ্যে এসে সব কিছু আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের মনে অনেক সময় হয়তো ভাবেন বা ভাবতেন যে কেন আমার সঙ্গে এমনটা হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল পাবে না, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না? তবে এরপর মহাবিশ্ব বা ইউনিভার্সের সমস্ত শক্তি আপনাদের জীবনে সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের চিন্তা ভাবনার দ্বারাই প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধনসম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধনসম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের পথ ঠিকই খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আমাদের স্বপ্নকে, আমাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে আগামীর দিনগুলিতে। তাই সবসময় নিজের মনকে পজিটিভ রাখুন, মোটিভেট থাকুন, সব কিছুই দেখবেন সফলভাবে প্রাপ্তি করতে পারবেন। বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো আগামী সময়কালের মধ্যে যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দীর্ঘদিন ধরে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা স্বাস্থ্যগত যে সমস্যাগুলো চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারো হয়তো কোর্ট কাছারির মামলা চলছিল, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসার শুভ পথ খুঁজে পাবেন। দাম্পত্য জীবনে বা সম্পর্কের ক্ষেত্রে যে একে একে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে সব কিছুর সমাধান ফিরে পাবেন। তবে বৃশ্চিক রাশির জন্য বিশেষ বিশেষ সতর্কতা, বন্ধুরা, এই সময়কালের মধ্যে আপনাকে আপনার পরিবারের কোনো মহিলার সাথে বা স্ত্রীর সাথে কিংবা পরিবারের কোনো সন্তানদের সাথে কোনো রকম ঝগড়া বিবাদে জড়ালে একদমই চলবে না। তাহলে কিন্তু আপনার শনি, আপনার রাহু নিষ্ক্রিয় হয়ে যাবে এবং আপনাকে খারাপ ফল দিতে শুরু করবে। দ্বিতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয়ে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। অতিরিক্ত খাবার দাওয়া খাওয়া, অতিরিক্ত রিচ খাবার খাওয়া কিংবা ভুল পানের কারণে, মাদকের প্রতি আসক্তির কারণে পেট সংক্রান্ত সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত আপনি কিন্তু উচ্চ মেজাজে গাড়ি চালাবে না, তাহলে কিন্তু চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে সবথেকে বড় সমস্যা হলো আপনাদের পরিবারে বাস্তুদোষ চলছে। বাড়ির চারপাশটা ভালো করে লক্ষ্য করে দেখুন তো, কোনো তন্ত্রমন্ত্র করা অবস্থা বাড়ির চারপাশে রয়েছে নাকি। এই জায়গাগুলিকে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার বাড়ির চারপাশে খেয়াল করুন, আপনার কোনো গোপন শত্রু বা আপনার বাড়িরই কোনো শত্রু আপনাকে কিন্তু তন্ত্রমন্ত্র করে রেখেছে। তাই ঘরের কোনায়, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় গিয়ে বাড়ির চারপাশে ভালো করে খেয়াল করে দেখুন তো, কোথাও কোনো তন্ত্রমন্ত্র করা ফুল, ফল, পুতুল, পেরেক নেই তো, কোথাও কোনো লেবু নেই তো। যদি থাকে সেগুলি বাড়ি থেকে অবশ্যই বাইরে ফেলুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির লকেট অবশ্যই ধারণ করুন এবং বাড়ির ঈশান কোণে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন।